আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর। তো আজকে দেখেন আপনাদের জন্য প্রিমিয়াম মসলিন অর্গানজার মধ্যে কালেকশন নিয়ে আসলাম। আর এই কালেকশনগুলো কিন্তু যারা জরি চুমকি পছন্দ করেন না তাদের জন্য। দেখেন প্রত্যেকটা ইউনিক ডিজাইন নিয়ে আসছি আজকে। আর এই ডিজাইনগুলো কোথায় নিতে কোথায় আসতে হবে আমাদের ঠিকানাটা আমি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই প্রথম দোকান আমাদের বসুন্ধরা শাড়িজ। আর আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে অনলাইন অর্ডার করার জন্য, আপনারা ওখানে অর্ডার করতে পারবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে কালারটা দেখাবো, কালারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক ডিজাইন। তো প্রথমে যে কালারটা, এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ অল ওভার সুতো দিয়ে কাজ করা এবং গোল্ডেন সুতার কাজ থাকবে। এটা হচ্ছে অর্গানজার মধ্যে, সম্পূর্ণটা অর্গানজার মধ্যে অল ওভার কাজ করা থাকবে। স্ক্রিনশট দিয়ে রাখেন, আর আমাদের যে অনলাইন নাম্বারগুলো থাকবে সেখানে আপনারা খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। তো দেখেন এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। ওয়াও, এই কালারটাও সুন্দর। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার। দেখেন পেঁয়াজ কালার কিন্তু সবাই পছন্দ করেন। অনেক কালার আছে, কোনটা রেখে কোনটা আপনার নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর এবং প্রত্যেকটা প্রিমিয়াম কালার। দেখেন শাড়ির লুকটা দেখেন, অনেক সুন্দর ডিজাইন। তো এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে আপনার ফিরোজা কালার। আর এই শাড়িগুলো কিন্তু আজকে আমরা আপনাদেরকে বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে একটা ধামাকা অফার দিব। দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর ডিজাইন। দেখেন এই ডিজাইনটাও এখান দিয়ে দেখেন প্যানেলের কাজটা দেখেন অনেক সুন্দর। আর এগুলোতে কিন্তু সম্পূর্ণ জরি চমকি ছাড়া আপনার সম্পূর্ণ সুতো দিয়ে কাজ করা থাকবে। আর এই শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি আমরা আঠেরোশো টাকা। দেখেন এই শাড়িগুলো কিন্তু আঠারোশো টাকায় আপনার একেবারে রিজনেবল দাম। আপনারা যেখানে যাবেন এগুলো আপনার পাঁচের উপর দিয়ে আনতে হবে, কিন্তু আমরা অফার প্রাইস অফার দিচ্ছি বসুন্ধরা শাড়ির পক্ষ থেকে, এগুলো আঠারোশো টাকা। ওয়াও, এই কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর একটা কম্বিনেশন। আমাদের দোকান বসুন্ধরা শাড়িজ নূর ম্যানশন মার্কেটের দোতলায়। দোতলায় আসলে আমাদের বসুন্ধরা শাড়িজ আপনারা পেয়ে যাবেন। যারা মার্কেটে এসে আপনারা দোকানে কেনাকাটা করতে চাচ্ছেন। আর আমরা এই শাড়িগুলো কিন্তু ঢাকায় এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিতে পারবো। এই যে দেখেন এটা কিন্তু স্কাই কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার। স্ক্রিনশট নিয়ে ঝটপট আপনারা অর্ডার করে ফেলেন। আমাদের ক্যাপশনে যে নাম্বার আছে সেই নাম্বারে। এটা হচ্ছে রানী গোলাপি ম্যাজেন্টা কালার, আঠারোশো টাকা থাকতেছে এই শাড়িগুলো। এই ভিডিওর প্রত্যেকটা শাড়ি আঠারোশো টাকা থাকবে। দেখেন এটা হচ্ছে ইয়েলো কালার, যারা আপনারা বোর জন্য নিতে চাচ্ছেন, হ্যাঁ এগুলো ফলস করা আছে আপনার, এই যে ফলস করা থাকবে প্রত্যেকটা শাড়ি।
এগুলো কিন্তু ফলস করা আছে, হ্যাঁ, ফলস করা থাকবে। প্রত্যেকটা শাড়িতে ফলস করা আছে।
আর আমাদের এই দোকানে কিন্তু আপনার শুধু যে আপনার পাটি শাড়ি তা না, আমাদের সুতি শাড়ি, কাতান এবং বিয়ের বেনারসি পার্টি শাড়ি এবং পার্টি লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা সব ধরনের কালেকশনই আপনারা আমাদের এখানে আসলে পেয়ে যাবেন। তো আমাদের ঠিকানাটা আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠে আমাদের বসুন্ধরা শাড়ি যে স্টিকারটা দেখতে পারবেন, সরাসরি আমাদের দোকানে চলে আসবেন যারা মার্কেটে এসে কেনাকাটা করতে চাচ্ছেন। আর এবং যারা আপনারা অনলাইনে নিতে চাচ্ছেন আমরা হোম ডেলিভারি দেবো, আপনারা ঝটপট অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।